এই যে আমার হাতে যে এগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কলার মোচা। এগুলি যখন কলা যখন ধরা শেষ হয়ে যায় তখন এগুলি কলার নিচে ঝুলে থাকে। এই যে দেখুন এখানে ঝুলে আছে, এই দেখুন। এগুলি সারা বছরই পাওয়া যায় এইগুলি, এবং এগুলি রক্ত স্বল্পতা দূর করে। এগুলি খুবই সুস্বাদু এবং এগুলি রান্না করে খেলে আরও সুস্বাদু লাগে। কলার মোচাতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং আয়রন আছে। চেহারায় যদি বয়সের ছাপ পড়ে যায় তাহলে কলার মোচা খেলে উপকার হয়। কলার মোচায় ফাইবার ফাইবার আছে এবং পটাশিয়াম আছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং যাদের ওয়েট বেশি তা তা সেটা কমায়। এগুলি সুযোগ পেলেই খাবেন মাঝে মাঝে। এগুলির মধ্যে কোনো কেমিক্যাল নেই। এগুলি খুব উপকারী একটি সবজি।